রাসূলুল্লাহর শ্রেষ্ঠ আশিক ইমাম মালিকর কযায় হাজত, প্রস্রাব পায়খানার জরুরত পড়লে ইমাম মালিকে মসজিদে নববীর হরম আছে, আছে নি না না? জোরে জোরে কোকা, মসজিদে নববীর হরম আছে নি না নাই? জোরে জোরে কন্যা আছে। শিকাইতাম চাই আর আপনারা তো জানোই, এর বাদেও পর্যালোচনা করিয়া মসজিদে হরমর হরম জেলা দামি, আমার নবীর মদিনার হরম ওলা দামি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে আল্লাহর হরম এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাতের সওয়াব। হুজুরে ফরমাইন, আল্লাহ আমার মদিনা খালি রইতনি, জেনারেলি মসজিদুল্লাহ খান এক রাকাতে 27 সওয়াব পাইতানি। আল্লাহ আমার মসজিদ মসজিদে নববীরে আপনি ওলার মর্তবা ওয়ালা বানাও। আল্লাহ ফরমাইন, আমার হাবিব, আমার হরমর জেলা এরিয়া আছে, আপনার মদিনা শরীফের হরমর এরিয়া আছে, আমার মসজিদেও পড়লে 1 লক্ষ রাকাতের সওয়াব দিবা, আপনি ঘোষণা দিছেন, আমি আবার আল্লাহ সমর্থন করছি। এখন আপনি কোন কিটা লাগে? হুজুরে কইন আমার ইনো 50,000 সওয়াব লাগবো। সুবহানাল্লাহ। মসজিদে নববীর হরম, হজুরে হরম আর মসজিদে নববীর হরম, মসজিদে নববীর হরমের এরিয়ার বাইরে গ্রাম অঞ্চল গিয়া ইমাম মালিকে তান খোঁজায় হাজত, টয়লেটর জরুরত, প্রস্রাব পায়খানা শেষ করি অজু কর্তা, অজু করিয়া আতর মিশকার বহুত কিছু লাগাইয়া সুগন্ধি মাখিয়া আইয়া আল্লাহর নবীর মসজিদ আইতা জুতা পাওয়ার দিয়া নাই, জুতা খুলিয়া। সুবহানাল্লাহ কইনা। ও ইমাম মালিকে তার শাগরিদ ফরমান, যাও ইবনে সিরিনের খিদমত গিয়া কইও আল্লাহর এক বন্দায় এক খাব দেখছেন, খাবর তাবির খান কইতা। দেখেন জানি কতটুক লুকাইয়া চলাফিরা। আল্লাহর এক বন্দা নাম কইনা, আল্লাহর এক বন্দা ওলা খাব দেখছেন রাসূলুল্লাহ রে, আর জিজ্ঞাসা করছেন যে আমার দুনিয়ার সফর কেমন বাকি। রাসূলুল্লাহ পাঁচটা আঙ্গুল মুবারক দেখাইছেন আর কিচ্ছু কইছেন না। ইবনে সিরিনের কাছ থেকে তাবিরটা নই, খাবর তাবির কিতা হইতে পারে। গেলা ইবনে সিরিনের গেছে, মজার গোফ আছে। ইবনে সিরিন ও ব্যক্তি যে ব্যক্তির কাছে কোনো মানুষের স্বপ্ন লইয়া যাওয়ার পরে ইবনে সিরিনে ফইলেও তারে কইতা, ভাই তুমি আইছো নানি খাবর তাবির জানবার লাগি, আচ্ছা ভাই তুমি খাব কইতাই না আমি আগে কইতাম? সুবহানাল্লাহ কইনা। এটা কত বড় পাওয়ার আছিল। তুমি খাব দেখছো, আবার ইবনে সিরিনে কইন তুমি কইতাই নি না আমি কইতাম? সুবহানাল্লাহ কইনা। এরপরে ইবনে সিরিনের কৌল আছে, ইলাও বহুত মানুষ গেছেন, কইছেন তুমি কিচ্ছু কইও না, তোমার খাবো কইমু, খাবর তাবিরও আমি কইয়া দিমু, কইয়া দিছেন। সুবহানাল্লাহ কইনা। ইবনে সিরিনের খিদমত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি শাগরিদে গিয়া ফরমাইন, আল্লাহর এক বন্দায় ওলা খাব দেখছেন। ইবনে সিরিনে উঠিয়া ফরমাইন, ইটা আল্লাহর যে বন্দায় দেখছেন ইটা সকল বন্দায় দেখতা না, ইটা পার্সোনাল কিছু বন্দা সকল আছেন, যেমন ইমাম মালিক একজন। সুবহানাল্লাহ।
তাইন নাম লুকাইতা। ইবনে সিরিনে কয় আল্লাহর মকবুল বান্দা যারা, এরা ছাড়া ইটা খাব কেউ দেখতো নাই, যেমন ইমাম মালিকে দেখছেন। সুবহানাল্লাহ কইন না। ইবনে সিরিনের খিদমত তান সাগরেদে লুকাইবার লাগেন কইন, আমার হুজুর আমার সাবে কইছেন, তার নাম খান কইতাম না। ইবনে সিরিনে ফরমান, যাও তানে গিয়া কইয়া দিও, তাই ডরাইতা নাই, 5 দিন বাদে তাই মরতা নাই, 5 বছর বাদে নাই। এই 5 আঙ্গুল দেখানির অর্থ হইল হুজুরে মৌত সম্পর্কে প্রশ্ন করা হয়েছে, হুজুরে কইছেন 5 আঙ্গুল অর্থাৎ 5টা ইলিম আল্লাহ ছাড়া কেউ জানেন না, আল্লাহ নবীয়ে তানে কইয়া দিছেন না। জোরে জোরে কইনা সুবহানাল্লাহ। ও 5টা ইলিমের মাঝে এক ইলিম মুসলিম শরীফের হাদিস দেখাইলাম আপনারা। ইবনে সিরিন আর ইমাম মালিকর খাবো হুজুরে মৌত সম্পর্কে কোনো কথা কই না, 5 আঙ্গুল দেখায়। আবার আল্লাহর হাবিবে ফরমায়, ও চাচি উম্মুল ফজল, তোমার পেটের মাঝে যে ছেলে, ও ছেলেটা জন্ম নেওয়ার পরে আমার খিদমত আমার কাছে লইয়া আইও। সুবহানাল্লাহ কইনা। উম্মুল ফজলের রেহেমর মাঝে ছেলে আছে না মেয়ে আছে, এইটা আল্লাহর রসুলের ইলিম আছে, ইকান আপনার আর বিশ্বাস আছে নি? আছে নি? এরপরে বদরের প্রান্তরূপ আল্লাহ এখন খে কোন জায়গা গিয়া মারা যাইবা কেউ কইতে পারে না। সাহাবায়ে কেরামে এখন খোদার কসম করি কইয়ার আমরা রে আগর দিন হুজুরে বদরের প্রান্তর পরিদর্শন করছেন, হুজুরে বদরের মাঠ পরিদর্শন করছেন। আমরা সাহাবায়ে কেরাম লগে আল্লাহর নবী সিল মারিয়া দেখাই দিছেন, চিন করি রাখো, চিহ্নিত করিয়া দেখাইছেন, ওখানে আবু জাহেল মারা যাইব, ওখানে উতবা মরব, ওখানে সাইবা মরব, ওখানে রবিয়া মরব, ওখানে ওয়ালিদ ইবনে মুগিরা, ওখানে অমুক, ওখানে অমুক, ওখানে অমুক। যুদ্ধ শেষের পরে সাহাবায়ে কেরাম এখন খোদার কসম করি কইয়ার রাসূলুল্লাহ যে জায়গা যে মারা যাইব ঘোষণা দিছেন, এই জায়গাটাকে চুল পরিমাণে ইশারা ডুলাডুলি করে কেউ মরছেন না। জোরে জোরে কইনা সুবহানাল্লাহ। আল্লাহ এখন পাঁচটা ইলিম আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। আবার আল্লাহর হাবিবে কইয়া কইয়া দেই যে অমুক জায়গা অমুক মারা যাইবা। এরপরে আপনারা এই হাদিস শরীফ যদি বুঝতে অসুবিধা হয়, আরেকটা হাদিস শরীফের ওয়াজ অহরহ আপনারা শুনতে পান যে যুদ্ধ আল্লাহর হাবিবে তিনজন সেনাপতি নিয়োগ করেন, এই যুদ্ধের নাম হইল ইয়ারমুক। তারিখুল খুলাফা বাহির করো ইয়ারমুখের যুদ্ধ। অন্যান্য তারিখ হাদিস শরীফের কিতাবও আছে, এটার নাম মুতার যুদ্ধ। তারিখে মুতার যুদ্ধ আয় জঙ্গে ইয়ারমুক, that means একই যুদ্ধ, তারিখ একই যুদ্ধ স্বীকার করে মুতার যুদ্ধ মানিয়া নিলাম। মুতার যুদ্ধ লাগে হুজুরে এক নম্বর সেনাপতি নিয়োগ করেন যায়েদ ইবনে হারিসারে। সাহাবায়ে কেরামের খিদমত আরজ করেন, যায়েদ ইবনে হারিসা ইসলামের সেনাপতি বানাইয়া দিলাম। হুজুরে ফরমান যায়েদ ইবনে হারিসা শহীদ হয়ে গেলে আমার জাফর ইবনে আবি তালিব রে তোমার তান সেনাপতি বানাইও। সুবহানাল্লাহ। যায়েদ ইবনে হারিসা এখনো যুদ্ধত গেছেন না। যায়েদ ইবনে হারিসারে শুধুমাত্র রুটিন ঠিক করি দেওয়ার। হুজুরে কইন এখন যায়েদ ইবনে হারিসারে সেনাপতি বানাই দিলাম। যায়েদ ইবনে হারিসা যদি শহীদ হয়ে গেলে জাফর ইবনে আবি তালিব রে তোমরা সেনাপতি বানাইও। জাফর ইবনে আবি তালিব শহীদ হয়ে গেলে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রে সেনাপতি বানাইও। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা শহীদ হয়ে গেলে তোমার তার মাঝে একজন বালা মানুষ দেখিয়া তারে সেনাপতি বানাইয়া যুদ্ধের কাজ চালাইয়া যাইও। সুবহানাল্লাহ। হুজুরে কইন যাও বিদায় লইয়াও গিয়া। এটা যে কোনো একজনে ওই যে হুরুতায় মাতিতরা একজন ভলান্টিয়ার হকলোর অত তারিফ করলাম আমি ওয়াজ আইয়া। ও যে বাচ্চাই যে গুনতে ওয়ালোর দ্বারা মাতিতরা, ও শোনা হল তুমি তার মাতিও না রে বা, শোনা হল তোরা বুঝাইয়া নিয়া হরাইয়া তৈ দেও। কারণ হরুতারে নিয়ম হইলে মায়ার সুরে বুঝাইয়া কইলে আর চিল্লাই তারাও তো এটা কোনটা বুঝে না। ফুর্তি ওয়াজ এখান হইলে এলাকাত খুব খুশি বাসি হয়, বাচ্চাই তো বেশিরভাগ মিঠাই খাইতা মজা করতা। ভলান্টিয়ার হলরে খিদমত গুজারি হো বাচ্চা গুনতার মুখ বন্ধ করাইলাও গিয়া। তো হাজিরিনে কেরাম হুজুরে ফরমাইন যাও ঘর থেকে বিদায় লইয়াও। গড় খার গড় কোনখানি কেন আমরা চিনি না, ওয়াজ করিয়া যাইয়া ওয়াজ কিলা করুন বাইরে জানি না। যায়েদ ইবনে হারিসারে হুজুরে ফরমান যাও ঘর থেকে বিদায় লইয়াও। গড় যায়েদ ইবনে হারিসার কোন ঘর এটা আমরা জানি। যায়েদ ইবনে হারিসার বাড়ি এক জায়গা আছিল, কিন্তু এখন বাড়ি নাই। এখন যায়েদ ইবনে হারিসার বাড়ি হইল আমার রাসূলুল্লাহর বাড়ি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। যায়েদ ইবনে হারিসার বাড়ি হইল রাসূলুল্লাহর বাড়ি। যায়েদ ইবনে হারিসার মতো অগ্নি পরীক্ষা আর কেউ রইত নাই। যদি ইলা কঠিন পরীক্ষা হয় তাহলে আপনি আমি ফেল করমু, পাস করিয়া যাওয়া সম্ভব হইত নাই। যায়েদ ইবনে হারিসার গাঁর মানুষ, এলাকার মানুষ আইয়া যে সময় দেখছেন যায়েদ ইবনে হারিসারে, দেখিয়াও যায়েদরে ডাক দিয়া দারুণ এনার ফরমাইন, বাবা তোমার নাম যায়েদ নি? বলে জি। তোমার বাপর নাম হারিস নি? বলে জি আমার বাপর নাম হারিস। ও যায়েদ, তোমার বাপ পাগল হইয়া ঘুরিতরা তোমারে হারানির পরে তুমি কই আছো, কোন বাড়িতে আছো? যায়েদ ইবনে হারিসায় ফরমাইন, যায়েদ ইবনে হারিসায় ফরমায় যে আমি অমুক বাড়িতে আছি। আচ্ছা যাই হোক, যায়েদ ইবনে হারিসার বাড়ি চিহ্নিত করিয়া তান বাবার কাছে গিয়া খবর জানায়। যায়েদ ইবনে হারিসার এলাকার মানুষ মুরব্বী অকল, জয়দর মামা, জয়দর বাবা, জয়দর মা পাগল, দুই চক্ষু অন্ধ হইয়া ঘুরিতরা। মা বাবার আওলাদর ব্যথা বড় মারাত্মক, যদি আওলাদ কোনোদিন হারি যায়, আওলাদ জীবিত না মরা কিচ্ছু খবর পাইলাম না। বারবার দিলে সাক্ষী দে যে আমার আওলাদ হয়তো ঘুরিয়া বিকালে আইব, কিন্তু জয়দর মা বাপ পাগল দেওয়ানা হইয়া ঘুরিতরা।
আল্লাহর রসুলের দরবারে বড় আইয়া হাজির জয়দর বাড়ির মানুষ আইয়াও ফরমান, আপনি আমরার জয়দরে এখানে আটকাইয়া রাখছেন। আল্লাহর নবী এখন আপ্যায়ন কর্তা বড় মধুর ভাষায়, হুজুরে বড় রিসিপশন কর্তা, আপ্যায়ন কর্তা, ইন্ট্রোডিউস কর্তা, পরিচয় পরিচিতি বড় আল্লাহর নবীর কাছ থেকে আমরা শিখা লাগবো। সুবহানাল্লাহ। আমরার মাঝে ইন্ট্রোডিউস নাই, আমরার মাঝে পরিচয় করানি নাই, আমরার মাঝে আগর মুরব্বী হলে চিন করাই দিতা, পরিচয় করাইতা। তখন এখন তো আর আমরা এই যুগের মাঝে এটা কমে গেছে গিয়া। ইন্ট্রোডিউস করাইবা এটা আল্লাহর নবীর সুন্নত, পরিচয় করাইবা, একজনে আরেকজন রে চিন করাইয়া দিবা, তাহলে আদব বজায় রইব। মাত কথা করতে সময় যে কোনো বিচার সভাত বই না, বিয়া শাদির মাত কথাত বই, একজন মুরব্বী দাঁড়াইয়া কইবা যে ও এই নইলা আপনার দামান বেটার বাবা, এই নইলা তান চাচা, এই মামা, এই বড় ভাই, এই তান বইনর জামাই। এটার নাম ইন্ট্রোডিউস করা পরিচয় পর্ব। আল্লাহর হাবিবে পরিচয় পর্ব শেষ করি আপ্যায়ন করেন। এরপরে ফরমান কিতা দাবি, আপনারা আপনি আমরার জয়দরে এখানে আপনার বাড়িতে আটকাইয়া রাখছেন। হুজুরে ফরমান জয়দরে তো আমি আটকাইয়া রাখছি না, জয়দ আমার বাড়িত কিরকম আইছেন ইতিহাসটা আপনারা জানেন কিনা। আমার শ্বশুর যাইন, শ্বশুরে জয়দরে এক বাজার থেকে কিনিয়ে আনছেন, ই বাজারও বাচ্চাইন চুরি করে নিয়ে মানুষে অপহরণ করিয়া নিয়ে বেচিলাইতা। নাউজুবিল্লাহ কন্যা, জাহিলিয়তর যুগ। জয়দরে নিয়া কিছু অপহরণকারী চুরাইতে চুরি করে নিয়ে বাজারও বেচছেন আর বাজার থেকে লইয়া আনছেন মা খাদিজার বাবায়। হুজুরে ফরমাইন আমার শ্বশুরে কিনিয়ে আনছেন, যেদিন খাদিজার বিবাহ আমার সাথে হয়ে আবদ্ধ হইলাম, সেই দিন বিবাহ সূত্রে খাদিজার গুলাম হিসাবে জয়েদ আমার বাড়িতে আইছেন। ও হইল তান সূত্র। হোক সুবহানাল্লাহ। এখন তারা কইন এখন আইছি আমরা, যাই হোক যেটা হইবার হইছে, আমরা ভুয়া আমরা নিতাম গিয়া। সুবহানাল্লাহ কইনা, মা বাপে তো তারা বাচ্চা নিতেও চাইব। জয়েদ ইবনে হারিসারে আল্লাহর হাবিবে ডাক দিন, ডাক দিয়ে ফরমান জয়েদ তুমিও ভাই আও চাই। জয়েদ আইলা যেমন আল্লাহর হাবিবে মেহমান লইয়া যে রুমর মাঝে বুয়াত, জয়েদ রে ডাক দিও আনি আল্লাহর নবী ফরমান এরারে চিননি। উঠিয়াও জয়েদ ইবনে হারিসায় তান আব্বা হারিসর গলার দড়ি গিয়া খান্দা শুরু করছে। খান্দি বানাইনি, অত বছর হইছে বাবা হারানো বেতা, বাবা অথচ জীবিত, তাই ন জীবিত। কয়েক বছর পরে দেখা হইছে বাবার গলার দড়ি খান্দইন। হুজুরে ফরমান তানে চিননি? কই নেই আমার মামা। তানে চিননি? জি আমি তানে চিনি, এই আমার অমুক আত্মীয়। হুজুরে ফরমান জয়েদ তোমার কাছে আমি এখতিয়ার দিলাম, যদি এই মুহূর্তে তুমি তারার সাথে তোমার বাড়ি যাইতে চাও, তোমার মা পাগল হইয়া ঘুরিতরা, দুই চক্ষু অন্ধ হই যার, তোমার মারে দেখা যাও, যে আমি ইজাজত দিলাম, যদি তোমার মা বাপ ভাই বোন আত্মীয় স্বজনের কাছে যাইতে চাও তাহলে পারমিশন দিলাম, পারবাই যাইতাই, আর যদি আমার ঘর থাকতে চাও তাহলে তুমি থাকতে পারবাই। জয়েদ ইবনে হারিসায় চক্ষু বন্ধ করেন, ডিসাইড করতে পারডা না।
যে মা বাবার দিকে মনে টানের, কতদিন পরে মা বাবার লগে দেখা হইছে, মা বাবার লোক কিলা বাদ দিতাম, মা বাবার মনে কই দিব যে আমরার বাচ্চা নিমক হারামি আমরারে বলি গেল, আমরারে বাদ দিল। একদিকে মা বাবার মহব্বতে টানের আর একদিকে রসুলুল্লাহর মহব্বতে টানের। জয়দে ডিসাইড করতে পারেন না কোন দিকে যাইতাম কোন দিকে যাইতাম। হঠাৎ চক্ষু বন্ধ করিয়া ডাক দিয়া আরশে আজিমর মালিক রে কইন রে আল্লাহ, ইটা অগ্নি পরীক্ষা আমারে লইবাই আমি জানি না, ও আল্লাহ এই মুহূর্তে আমার ইমানের হেফাজত খান করিলাও। কইয়াও যায়েদ ইবনে হারিসা হুজুর নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমান শরীফাইন ধরিয়াও ফরমাইন, হুজুর আপনি কইছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মাল দৌলত থাকি, ছেলে থাকি, মা বাপ থেকে, আত্মীয় স্বজন থাকি, নবীর সাথে যদি মহব্বত বেশি না হয় তার ইমান কামিল হয় না। হুজুর এই মুহূর্তে আমার মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন গোষ্ঠী আকারিব সারা আমি ত্যাগ করলাম, আমি রহমতর ভান্ডার ছাড়িয়া যাইতাম চাইয়ার না। আরো জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মহব্বতর ওয়াজ আমি বেশ পারতাম না। যায়েদ ইবনে হারিসার ঘটনাটা কইলাম, যদি আপনারে আমারে এই মুহূর্তে যদি পরীক্ষা নেওয়া হয় যে তুমি মহব্বতে রসুল কতখান লইয়া আসো, আহলে সুন্নাতুল জামাত দাবিদার, উরুস দাবিদার, ইসালে সওয়াব মাহফিল দাবিদার, নবীজির সুন্নতর জামাতর দাবিদার, তুমি কতটুকু নবী প্রেম লইয়া আসো। আজকের দিনে যদি আমি মুস্তাকিমরে যদি এক্সাম লওয়া হয়, তাহলে আজকের দিনে আমি এক্সাম পেপারও লেখবার মতো, পরীক্ষা দেওয়ার মতো একটা প্রশ্নের উত্তরও আমার অন্তরের মাঝে নাই। আপনার হয়তো পরীক্ষা পাশ করবার সামান আছে। হুজুর এখন জয় তুমি যাও বিদায় লইয়াও। গেলা যায়েদ ইবনে হারিসা হুজুরের বৈঠক থাকি দরজা দিয়া বাহির হইলেও লাগা রুম হইলেও হুজুরের কামরা, হুজুরের কামরা কার কাছ থেকে বিদায় আনতা? বিলে একজন মা, যার মা যারে মা ডাকা হয়, যাইন জন্মগত জন্ম দেওয়ানে ওয়ালা মা, এই নো মা, আর হুজুরের বিবি হল এরা আমরারও মা। জোরে জোরে কইন সুবহানাল্লাহ। আম্মা জান আমিনা, আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার খিদমত, মা জননীর খিদমত বিদায় লওয়া যাইন যায়েদ ইবনে হারিসা। গিয়া ভাই নাম্মায় চকুর পানি দারে সারসইনার ফরমাইন রে যায়েদ, তোমারে দেখিলাই একবার তা বালা করি দেখিলাই, কারণ দুই জাহানের বাদশার জবান থাকি উচ্চারণ হইছে তুমি শহীদ হই যাইবা। যায়েদ আমার বিশ্বাস নবীজির জবানে মুস্তফার উপরে কিনাছে, তুমি আর ঘুরিয়া ই ঘর আইতাই না। সুবহানাল্লাহ।
আম্মা জান আয়েশা সিদ্দিকার কোনো ছেলে মেয়ে নাই। যে মা হলোর আওলাদ নাই, তারা লাগা গরর হয়তো ভাই হুরর ছেলে মেয়ে কিংবা তো অন্য গরর অন্য বাড়ির বাচ্চা তোরে লালন করুন, মায়া করুন, তারার বুকর মাঝে জায়গা দেন। অর্থাৎ কইন যে আমার বুকো কোনো আওলাদ নাই, আমার বাচ্চা নাই, আমি ও বাচ্চারে বাচ্চার মতো দেখি। আম্মা জান আয়েশা সিদ্দিকা ফরমান রে জয়েদ, আমার কোনো আওলাদ নাই, তোমারে আমি আওলাদ মনে করতাম, তোমারে পাইতাম, তুমি আম্মা কইলে আমি বড় খুশি হইতাম। যাও জয়েদ, তোমারে আর দেখা হইতো নাই, তবে বিশ্বাস হইল ময়দানে মাহশর আমি আল্লাহর কাছে দাবি করি কইমু যে আমার পালিত পুত্র জয়েদ একজন মুতার যুদ্ধর সেনাপতি শহীদর মা। হোক সুবহানাল্লাহ। আমি জিহাদ মাঠে মাগো যদি মৃত্যু হয়, চোখে যেন জল ঝরে না। যদি জিহাদ মাঠে মাগো আমার মৃত্যু হয়, তবু যেন চোখে জল ঝরে না। কিয়ামতে পরিচয় দেবে তুমি ওগো আল্লাহ, আমি শহীদের মা। যদি জিহাদ মাঠে মাগো মৃত্যু হয়, তবু যেন চোখে জল ঝরে না। কিয়ামতে পরিচয় দেবে তুমি ওগো আল্লাহ, আমি শহীদের মা। আম্মা জান আয়েশা সিদ্দিকা ফরমান, যাও জয়েদ গিয়া মুতার যুদ্ধ শহীদ হয়ে যাও, ময়দানে মাহশরত দাবি করি কইতাম পারমু আমার পেটর কোনো আওলাদ নাই, পালিত পুত্র জয়েদ একজন যোদ্ধা একজন শহীদ সেনাপতির মা হইলাম আমি আয়েশা। হোক সুবহানাল্লাহ। হুজুরের ফরমান মোতাবিক জাফর যান ঘরের মাঝে, জাফর ঘর গিয়া বিদায় লইতা জাফরের বিবিয়ে জাফরে গিয়া ফরমান, ও আমার বিবি, এক নজরে তোমারে আমি দেখিলাই, তুমি আমারে দেখিলাও, আর তোমার সাথে আমার দেখা হইতো নাই, কারণ রাসূলুল্লাহর জবান থেকে উচ্চারিত হয়ে গেছে আমি শহীদ হই যাইমু, ঘুরিয়া আইতাম নাই। জাফরের বিবি ফরমান, স্বামী গো ইজাজত যদি দেও দুই রাকাত নামাজ পড়িলাই, দুই রাকাত নামাজ পড়িয়া দোয়া করেন, আওয়াজ দিয়া কইন, আল্লাহ আমার স্বামী জাফর দে এজিটিজ আমার বাড়িতে আবার ফিরাইয়া আনিয়া দিও, আল্লাহ আমার জাফর দে শহীদ বানাইও না, আমার স্বামী শহীদ যেন অইন না, অউ দোয়া করইন। জাফর ইবনে আবি তালিবে তলোয়ার খাপ সহ, তলোয়ারর যে কভার আছে, কভার সহ গর্দনার মাঝে ওলা এক আঘাত করইন, আঘাত করিয়া কইন, "রে বিবি, তোমার মতো কমবখত বিবি আর জমিনো কেউরর নাই।" দুজাহানর বাদশায় শহীদ ডিক্লিয়ার করছইন, ঘোষণা দিছইন। ও কথাটা উইথড্র করতায় সারায় দোয়া করিয়া, তুমি এক বিবি নায়, লাখ বিবি যদি মাটিত মুখ লাগাইয়া সিজদা করিয়া যদি খুঁজইন, দুজাহানর বাদশার জবানর কথা আল্লায় ফিরাইতো নায়। জোরে জোরে কইন সুবহানাল্লাহ। ও বিবি, তুমি জানা রাখিও, জাফরর বিবি, তুমি এইরকম দোয়া করিও না। দুজাহানর বাদশার জবান থাকি উচ্চারণ অইছে, আমি শহীদ অইমু, আমি ঘুরিয়া আইতাম নায়। জাফরর বিবিয়ে তওবা করইন, মাফি চাইন, বেয়াদবি অইগেছে। ও জাফর, মহব্বতে দোয়াখান করছি, আমারে মাফ দেও। তবে আমি এখন শান্তি অইগেলাম, খুশি অইলাম। ময়দানে মাহশরো দাবি করতাম পারমু যে আমি একজন শহীদর স্ত্রী। কউক্কা সুবহানাল্লাহ। ও জাফর ইবনে আবি তালিব যে সময় শহীদ অইন মসজিদে নববীত, আল্লাহর নবীয়ে ফরমাইন, এখন আমার জাফরর আতো ইসলামর ঝান্ডা, ফাআখাযা লিওয়াহুম জাফর ইবনে আবি তালিব। হুজুরে কিছু সময় পরে ফরমাইন, ইটা লাইভ টেলিকাস্ট নাই, মোবাইল নাই, ফেসবুক নাই, কিচ্ছু নাই, মসজিদে নববীত বইয়া অহরহ এজ it is আল্লাহর হাবিবে বর্ণনা দেইন। ফরমাইন, জাফরর ডান হাতর মাঝে ইসলামর ঝান্ডা আছিল, ডান হাত কাটি গেছে। আমার জাফরে বাম হাতর মাঝে ঝান্ডা রাখছইন, বাম হাত কাটি লাইছইন বেঈমান খ্রিস্টান ইহুদি অকলে। আমার জাফরে তান দাঁতর মাঝে ঝান্ডারে কামড় মারি ধরিয়া উঁচা করি রাখছইন, সুবহানাল্লাহ। ও আল্লাহর নবী ফরমাইন, জাফরে ইসলামর লাগিন তান দুইটা হাত কাটার কারণে আমার আল্লায় জান্নাতি দুইটা ডানা দিছইন। আমি দেখিয়ার আমার জাফর আসমানি দি উড়িয়া পাখির মতো যাইতে আছইন, সুবহানাল্লাহ। আল্লাহর নবী কইছইন, সাহিবুল জানাহাইন, দুই ডানাওয়ালা এক সাহাবী, এইন আর কেউ নাই, জাফর ইবনে আবি তালিব। জোরে জোরে কইন সুবহানাল্লাহ। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সেই ইলিম, আপনারা বিশ্বাস আছে? আমি সূরা পড়ছি, আলাম নাশরাহ লাকা সাদরাক, আমার হাবিব আপনার সিনারে কি আমি প্রশস্ত বা বড় করিয়া দিছি না নি? আল্লায় তান হাবিবর সিনারে ইলিম দি বড় করি দিছইন, কউক্কা সুবহানাল্লাহ। এই কথা বিস্তারিত কওয়াত গেলে তো আজানর সময় অই গেছে গিয়া। যদি অন্য কুনু দিন এত যে অঞ্চলে আওয়াজ আওয়া পড়ে তাইলে ইনশাআল্লাহ কইমু। আল্লাহর হাবিবর সিনা চাক, ও মেরাজর রাত্রিতে একবার সিনা চাক অইল, হুজুর মা হালিমাতুস সাদিয়ার ঘরো দুইবার সিনা চাক অইল। আল্লাহর হাবিবর টোটাল চাইরবার সিনা চাক মানে ওপেন সার্জারি।
জান্নাত থাকিন ফিরিস্তা অকল আইয়া আল্লাহর হাবিবর বুকর ভিতরে সিনার ভিতরে যত কিছু আছে বাইর করিয়া জান্নাতি একটা পাত্রর মাঝে জান্নাতি পানি দিয়া দৌত করিয়া পরিষ্কার করিয়া আবার হুজুরের বুকর মাঝে লাগাইয়া দেন। আবার আল্লাহর হাবিবে যেটি জাগর মতো ওলা বালা হয়ে যান। সুবহানাল্লাহ। ওটার দিকে ইঙ্গিত করিয়া এই কথাগুলা পাইবা সিনা সাকর কথা মিলাদুন নবীর জীবনীর মাঝে। হুজুরের ছোটবেলার জীবনী যদি আপনি মানেন, শুধুমাত্র আপনি সিরাতুন নবী লইয়া যদি ব্যস্ত থাকেন তাহলে আপনারই আলাম নাশরাহ লাকা সাদরাকা বুঝতে নাই। আর যদি আপনি কোন যে মিলাদও মানি সিরাতও মানি, মিলাদুন নবী মা সিরাতুন নবী দুইটা মানি, আমি নিরপেক্ষ হিসাবে কুরআন শরীফ বুঝতাম চাইয়ার, তাহলে আপনারা নবীজির 40 বছরের ভিতরের জীবনও দেখবা আর 40-এর বাইরের জীবনও দেখবা, তখন আপনার ইমান জায়গা থাকবো, ইমান ডুলাডুলি করতো না। আল্লাহ আপনারে তৌফিক দেও নিরপেক্ষভাবে যেমন কুরআন হাদিসের আলোচনা করবার, কুরআন হাদিস মোতাবেক চলবার জন্য আল্লাহ তৌফিক দেন। সারা হোক আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আল্লাহুম্মা আমিন। اللهم صل على محمد وعلى آل محمد كما تحب وترضى بأن تصلي عليه. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. আল্লাহ আমরা মাফ করিয়া দেও, আমরার মাই বাপ রে মাফ করিয়া দেও। আল্লাহ আমরার উস্তাদ পীর মুর্শিদের দরজাতে বুলন্দ ফরমাও। বড় ভালো লাগছে তোমার বান্দা অখলে দুনিয়ার থাকতে তারার মুর্দে গান অখলর ইসালে সব মাহফিল কায়েম করিয়া যাইতরা। নিশ্চয়ই করে জানেন, নিশ্চয় একদিন খবর যাওয়া হইব। আমরা খবর যাওয়ার পরে এই মাহফিলটা কিছু আবার ইচ্ছা আমরা রেডি হইয়া আল্লাহ আল্লাহ তোমার বান্দা অখলর এই মহফিল যত সাহায্য সহযোগিতা করছেন, পর্দা নিশিন মা বোন হলে অনেক সময় আমরার মতো না লায়ক না কাবিল না খাস্তা আনপড় মানুষ সকলের মেহমানদারির লাগি অনেক কিছু তৈয়ার করুন, রেডি করুন, খরচ করুন, মেহনত করুন। তোমার বন্দার বন্দি সকলের মেহনত মুশক্কত রে কবুল ফরমাও। এই মহফিলের তোমার হাবিবর উম্মত সকলের মাঝে কোনো একজন রে খালি হাতে বিদায় দিও না, এরারে পাক মদিনায় নিও, নবীজির রওজা তোর দেখাইয়া এরার কলিজা ঠান্ডা করে দিও। ও ফাউযু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলান নবিয়িল হাবিবিল কারীম। আমিন আমিন আমিন। মুআজ্জাজ হাজিরিন, এশার নামাজের টাইম হয়ে গেছে, এক্সিট হইয়া কয়েক হয়তো 1 মিনিট হইছে বাজিল। আচ্ছা, এশার আজান দিবা। আমি আপনারা এত অঞ্চল নতুন, জীবনের প্রথম আগে একবার আসলাম ইংলাই, এবার আব্দুল হাজি হাদি সাহেব আসলা এই সময়। তো আমার কথা থাকি যদি কষ্ট পাইয়া তখন আল্লাহর ওয়াস্তে ক্ষমার চোখে দেখবা, আমার লাগিন দোয়া করবা। এশার নামাজ পড়িও আব্দুল ওয়াহিদ সাহেব মেহেরপুর হিসাবে বয়ান রাখবা, আপনারা শুনিয়া যাইবা। আমি আপনার লাইন দোয়া করবো, আপনারাও আমার লাইন দোয়া করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।